আজকে ঢেঁড়সের ঝোল করব সাথে আলু দিয়ে। তো ঢেঁড়স ধুয়ে কেটে নিলাম। ঢেঁড়স সবসময় কাটার আগে ধুয়ে নিতে হয়, না ঢেঁড়সের মধ্যে এই যে দেখলে বুঝবেন, এই যে লোট কাটার পরে লোট বাইর হয়, মানে আঠা জাতীয় একটা জিনিস বাইর হয়। তাই কেটে ধোয়া ধুতে গেলে মানে একদম পুরা আঠালো হয়ে যায়, রান্নাটা ভালো হয় না। তাই ঢেঁড়স সবসময় কাটার আগে ভালোভাবে ধুয়ে নিতে হয় বা ধুয়ে কাটতে হয়। প্রথমে আলু কষিয়ে নিচ্ছি, কারণ ঢেঁড়স নরম, একসাথে দিলে ভালো হবে না, আলু শক্ত, তাই আলু আগে কষিয়ে নিচ্ছি। ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন, ঢেঁড়সও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আগে একটু খালি খালি কষিয়ে নিব। অনেকটাই কষানো হয়ে গেছে, এই যে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ। মরিচ একদম নামে মাত্র, কারণ ঢেঁড়সের তরকারি বেশি ঝাল হলে ভালো হয় না। ঢেঁড়সের তরকারি ঠান্ডা ঠান্ডা করে রান্না করতে হয়, তখন টেস্টটা অনেক ভালো হয়। ঢেঁড়স কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক দরকারি, অনেক ভালো সবজি। তবে ঢেঁড়সের অনেকের অ্যালার্জি হয়, প্রচুর অ্যালার্জি আছে ঢেঁড়সে। তার একটু কষিয়ে নিব। দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, হলুদ আর সবুজে মিশে একাকার হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। আজকে মাছের মাথা দিয়ে রান্না করব ঢেঁড়সের ঝোল। নেড়ে চেড়ে আর একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে উতরিয়ে নিচ্ছি। মোটামুটি হয়ে গেছে তরকারি। জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরে বাটা হোক বা জিরের গুঁড়ো হোক, যাই হোক, তরকারি নামানোর আগে দিয়ে দিলে তরকারিতে জিরের স্মেলটা থেকে যায়, ভালো লাগে খেতে। হয়ে গেল তরকারি।
হুম, লবণ ঠিক আছে। নামিয়ে নিলাম। ঢেঁড়স ভাজি করতেছি। নেড়ে চেড়ে কমিয়ে এখন দিয়ে দিলাম লবণ, হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভাজা করে নিব। নেড়ে চেড়ে ভাজা করে নিলাম। তো হয়ে গেল আমার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঢেঁড়স ভাজা। গরম গরম ভাতের সাথে খেতে সেই স্বাদ।